লিফট দিয়ে উঠে আসতেছে একটা গাড়ি। দেখেন, আপনাদেরকে আজকে এক আজব জিনিস দেখাবো। লিফটে মানুষ উঠতে দেখছেন না, আজকে লিফট দিয়ে একটা গাড়ি উঠবে, একটা গাড়ি, এবং আপনাদের স্বপ্নের একটা হেরিয়ার গাড়ি আজকে লিফট দিয়ে উপরে উঠে আসতেছে। ওই দেখেন আসতেছে। দেখেন রাশেদ ভাই আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছে। যাদের হেরিয়ার লাগবে, এই যে লিফটে একটা হেরিয়ার উঠতেছে দেখছেন, এই গাড়িটা আজকে আপনাদেরকে আমরা দিব একেবারে স্পেশাল প্রাইসে। লিফটে উঠতেছে গাড়ি, আজব এক ব্যাপার। ওকে, সো চলে আসছে হেরিয়ার, যাদের লাগবে দুই হাজার ষোলো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের একটা হেরিয়ার চলে আসছে, একটা চমৎকার হেরিয়ার। আর এই হেরিয়ারটা নিয়ে আসছে আপনাদের পছন্দের মানুষ রাশেদ ভাই, একজন আর্মি পার্সনের গাড়ি ভাই। সানরুফ আছে, ব্যাকডালা auto, three sixty camera, J B L এবং আপনাদের থ্রি সিক্সটি ক্যামেরা, কি নাই বলেন রাশেদ ভাই?
সব কিছু আছে ভাইয়া। জি, এই আন্ডারগ্রাউন্ড থেকে আসলাম।
কোত্থেকে উঠাইলেন? আন্ডারগ্রাউন্ড থেকে, মাটির নিচ থেকে লিফটের মাধ্যমে উঠে আসছে আপনাদের একটা হেরিয়ার। নামেন, এই হেরিয়ারটা আজকে আপনারা পাবেন একদম চিপ প্রাইসে। মডেল কিন্তু ষোলো, ষোলোর মডেলের একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার। এই গাড়িতে ফিচার্সের সবগুলাই আপনি পাবেন। হেরিয়ার যাদের দরকার এই লাইভ দেখে রাশেদ ভাই শোরুম আসতে হবে এম এ কার পয়েন্টে। ভিতরে কিন্তু মেরুন লেদার, এই যে চকলেট কালার লেদার, এবং এই গাড়িটার মাইলেজ আছে মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার
অথেন্টিক ভাই, হান্ড্রেড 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 জি,
অরিজিনাল মাইলেজ। আচ্ছা, আর্মি পার্সনের গাড়ি, এই দেখেন একজন আর্মি পার্সন ব্যবহার করছে এবং উনি এই গাড়িটা এত যত্নে চালাইছে, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা গাড়ি। এই গাড়িতে হেরিয়ারের সব ফিচার পাবেন, একটাও কম নাই।
কিচ্ছু কম না আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আর আজকে লাইভ দেখে যারা আসবেন এই গাড়িটা নিতে আপনারা পাবেন সেরা রেট।
সেরা ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার একটু আসেন ভিতরে দেখাই। গাড়ি কিন্তু ফুল লোডেড, সাতচল্লিশ হাজার মাইলেজ, সাতচল্লিশ সাতচল্লিশ আট, এবং এটার দামও হবে ইনশাল্লাহ সাতচল্লিশের মধ্যে।
সর্বোচ্চ প্যাকেজ, সর্বোচ্চ গ্রেড।
জি, যাদের হেরিয়ার লাগবে সানরুফ মন্ডুফ সহ, তারপরে আপনার এই যে জেবিএল সহ, থ্রি সিক্সটি সহ, আবার ওয়্যারলেস চার্জারও আছে।
ওয়ারলেস ভাইয়া, ওয়ারলেস চার্জারটা দেখাই দেখাই দিন একটু।
মাথা নষ্ট দেখেন, এইখানে আবার ওয়্যারলেস চার্জার আছে, এই যে হেডরেস্টের মধ্যে আবার এখানে ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, আপনি আপনার ফোন এখান থেকে চার্জ করতে পারবেন। সিট পাওয়ার আছে, এরপর আপনার সিট মেমোরি আছে। ভাই এটার মধ্যে তো মনে হয় সবই আছে, নাইকো মুকিশের এটার মধ্যে সব আছে।
সব আছে একদম সর্বোচ্চ প্যাকেজ, কি সব আছে।
এবং অকটেন ডিভেন গাড়ি, একটু ব্যাকডালাটা খুলে দেখাই, অকটেন ডিভেন এবং ব্যাকটাং পাওয়ার। ভিডিওটা একটু শেয়ার করে দেন। এই হচ্ছে জেবিএল। এম এ কার পয়েন্টে আসলে আপনারা আর্মি পার্সন ব্যবহার করা একজন সেনাবাহিনীর কর্মকর্তা এই গাড়ি চালাইছে এবং এই গাড়িতে মাইলেজ আছে অনলি সাতচল্লিশ হাজার কিলোমিটার।
সাতচল্লিশ হাজার। জি,
ব্যাকডালা কিন্তু রিমোটও খুলবে, চাইলে আপনি এখান থেকেও লাগাইতে পারবেন, আবার চাইলে ড্রাইভিং সিট থেকেও লাগাইতে পারবেন।
এখান থেকে ইয়ে করতে হবে। জি, ওখান থেকে লাগাতে হবে,
বাম্পার লাগানো আছে, বডি কিট অপশন আছে, মানে আর কোনো অপশন কিন্তু বাদ নাই।
কিচ্ছু বাকি নাই আলহামদুলিল্লাহ।
আমরা দুই মিনিটের মধ্যে লাইভ শেষ করে দেবো, আপনাদের মূল্যবান সময় নষ্ট করুন না। একটু ইঞ্জিন রুমটা খোলেন।
হ্যাঁ,
গাড়ি কিন্তু এটা এই প্রথম ভিডিও করতেছি, আবার ভাইবেন না আগের, কারণ রাশেদ ভাইয়ের কাছে ষোলো মডেলের আরো একটা আছে, এটা হচ্ছে নতুন পিস।
আর একটা আছে। জি,
সো আগে যেটা দেখছেন এটা কিন্তু ওইটার না। আর এই গাড়িটা একটু ভিতরে দেখেন, এখনো পর্যন্ত আপনার ইঞ্জিনের নিচে আর হিটপ্রুফ কভারে স্টিকার গুলো একদম নতুন অক্ষত। এটাও অরিজিনাল হিটপ্রুফ কভার, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, চেক করে নিবেন, অ্যাক্সিডেন্ট পাইলে গাড়ি ফেরত।
দুইশো পার্সেন্ট
এবং এই গাড়িটা কিন্তু স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, একদম নয়েসলেস গাড়ি। যদি স্বপ্ন থাকে একটা হেরিয়ারের, এখনই কিনে রাখেন, কারণ দাম কিন্তু এখনো কম আছে, বাড়ার আগেই কিনেন। এটা built in three sixty, after market না, একদম গাড়ির সাথে। এবং এটাতে মডেলিস্টা বডি কিটও আছে, বডিতে সেন্সরও আছে, সানরুফ, seat power, seat memory সব আছে।
সবকিছু আছে, সব পাল কালার।
কালারটাও দারুণ, পাল কালার, এবং বডি কিটের অপশনও আছে। রিমগুলো দেখেন কত সুন্দর। শোরুম হচ্ছে আপনার নয়াপল্টন।
নয়াপল্টন আনন্দবাবুর কমিটি সেন্টারের পাশে, আল্লাহ ফাইভ স্টার ব্যাংকের নিচে,
আচ্ছা, নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে আসলেই গাড়িটা দেখতে পারবেন, চালাবেন, এরপরে যদি ভাল লাগে নিবেন। ষোলো মডেল, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে।
একদম জিরো মাইলেজ, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
এটা অনেকে ভাবতে পারেন সাতচল্লিশ হাজার মাইলেজ মনে হয় বানানো, না, এটা বাংলাদেশে আসছিল শূন্য মাইলেজে, একদম প্যাকেট গাড়ি আসছিল বাংলাদেশে, আইসাই চলা শুরু হয়েছে, এজন্য শূন্য থেকে এখন পর্যন্ত চলছে সাতচল্লিশ হাজার কিলোমিটার।
না, নয়া গাড়ি না, একদম জিরো মাইলেজ চলাচল। একদম আপনার বাংলাদেশে কোনো হাত চেঞ্জ হয় না, একদম স্মার্ট কার্ডের মালিক, একদম ফার্স্ট পার্টির মালিক।
ফার্স্ট পার্টির মালিক, ফার্স্ট পার্টি মালিক একজন আর্মি পার্সনের গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে ষোলোর মডেল, পাল কালার, সব বলে দিচ্ছি, এখন দামটা শুধু বলবো।
কাগজ আপডেট আছে ভাইয়া, কাগজ ভরপুর, একদম ফুল আপডেট।
হ্যাঁ, কাগজ একদম ফুল আপ টু ডেট আছে, ভরপুর আছে। ওকে, মডেল হচ্ছে ষোলো, আর এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, অকটেন তেলের গাড়ি।
হ্যারিয়ার তেলের গাড়ি
রাশেদ ভাই একদমই বলে দেন যেন দামাদামি করা না লাগে, কত হলে বেচবেন?
ভাই, দাম তো চাইছে আটচল্লিশ লাখ, কিন্তু না, আপনার ছয়চল্লিশ লাখ নব্বই হাজার, নব্বই হাজার একদম ফিক্সড,
ছিচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, ছিচল্লিশ লক্ষ নব্বই হাজার পাল কালারের গাড়ি। আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট গুলো ঘুরলে আমার মনে হয় সাতচল্লিশের নিচে এই গাড়ির দাম পাবেন না।
পাবেন না, বেশি বেশি লাগবে।
ছিচল্লিশ নব্বই হচ্ছে প্রাইস। গাড়ি আইসা ভালো লাগলে নিবেন, না লাগলে নেওয়া লাগবে না। বডি কিট করা, বডি কিট আছে এবং আপনার বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ, গাড়িতে কোনো কিছু কমতি নাই ভাইয়া,
কেনার পরে শুধুমাত্র আপনি নাম ট্রান্সফার করবেন, আর কোনো খরচ নাই, আর কোনো খরচ নাই।
কোনো কিছু কমতি নাই। আপনি একটু ইয়ে ইয়েটা ইয়েটা দেখাই দেন,
ভাইয়া পিছনে কি চাকা আছে, এক্সট্রা চাকা?
দেখেন না
লাইট এবং গ্লাস সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই, সব স্টক।
এম গাড়ির সাথে যা আছে
এখানে টয়োটার স্টিকারটা দেখেন একদম নতুন এবং ফ্রেশ, দেখছেন ছিঁড়া ফাটা নাই। আর একটা চাকা থাকার কথা ভাই, এ দেখি একটু।
কি আছে আল্লাহ জানে।
আচ্ছা, একটা এক্সট্রা চাকা আছে ম্যাক্সিসের গাড়ির সাথে, যেটা আপনার এই যে ফোম দিয়ে কভার করা, দেখছেন একদম সাথেরটা।
এই একদম গাড়ির সাথেই আছে।
সো JBL সহ আপনারা যারা এটা ওয়াশ করে নাই মনে হয় রাশেদ ভাই, একটু ময়লা আছে, বাট আপনি ডেলিভারির সময় একদম ক্লিন, ডিপ ক্লিন ওয়াশ করে দেওয়া হবে। সো আপনাদের যদি একটা হেরিয়ার লাগে সানরুফ সহ, দেরি না করে এখনই চলে আসেন রাশেদ ভাই শোরুমে, এম এ কার পয়েন্টে। মডেল ষোলো, দাম হচ্ছে ছিচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। ভালো গাড়ি, মাইলেজ কম, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা।
জি
ভালো থাকেন, আপনার পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন, আসলে আধা ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, একদম রেডি গাড়ি, কোনো কাজ কাম নাই।
ইনশাল্লাহ একদম Full full ready.
Okay, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দেন, আর আপনি কোত্থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টসে জানায় দেন।
বেশি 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 করে শেয়ার দিতে হবে ভাইয়া, কমেন্টস ইয়া করে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।